সরকারি কাজে বাধা দিয়ে সাম্প্রদায়িক কার্ড খেলছে ইসকন। ময়মনসিংহ সদর উপজেলা সহকারী কমিশনার অর্পিত সম্পত্তির উপর অবস্থিত মন্দির সংস্কারের কাজ পরিদর্শন করায় ক্ষুব্ধ ইসকন। সাধারণ ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে মন্দির কর্তৃপক্ষ নানাবিধ অপপ্রচার শুরু করেছে, যার পেছনে কলকাঠি নাড়ছে পলাতক আওয়ামী লীগ ও ভারত। এগারো নভেম্বর সোমবার ময়মনসিংহ শহরের বড়বাজার এলাকায় গণেশ দেবতার ইসকন মন্দিরের জায়গা নিয়ে মামলা থাকা সত্ত্বেও সম্প্রসারণ ও সংস্কার কাজ শুরু করে মন্দির কর্তৃপক্ষ। বিষয়টি আইনি হওয়ায় সোমবার বিকেলে ময়মনসিংহ সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি সাইদ মোহাম্মদ ইব্রাহিম ইসকন মন্দির পরিদর্শন করেন। সে সময় মন্দির এলাকার স্থিরচিত্র ধারণ করলে মন্দির কর্তৃপক্ষ তার পরিচয় জানতে চান এবং রেজিস্ট্রারে স্বাক্ষর করতে বলেন। এ সময় এসিল্যান্ডের অফিস স্টাফদের সঙ্গে মন্দির কর্তৃপক্ষের বাকবিতণ্ডা হয়, যা ছিল সাম্প্রদায়িক ইস্যু বানানোর অপচেষ্টা। এরপরই সরকারি কর্মকর্তাদের সন্ত্রাসী তকমা দিয়ে থানায় জিডি করে ইসকন। সরকারি কাজে সহযোগিতা না করে সংখ্যালঘু নির্যাতনের ট্যাগ লাগানোর চেষ্টা করে ইসকন। ঘটনার পরদিন সহকারী কমিশনার সংস্কার কাজের আইনগত বিষয়ে কথা বলার জন্য ভূমি অফিসে আসতে বললেও মন্দির কর্তৃপক্ষ সাফ জানিয়ে দেন তারা এ বিষয়ে কথা বলবেন না। অথচ ইসকন মন্দিরের জায়গাটি মন্দিরের নিজস্ব সম্পত্তি নয়, জায়গাটি দখল করে মন্দির স্থাপন করা হয়েছে। জায়গার মালিকানা নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। এতেই প্রমাণ হয় বিষয়টি নিয়ে সাম্প্রদায়িক কার্ড খেলার চেষ্টা করছে ইসকন, যার শুরুটা পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতন হওয়ার পর থেকে।